পশ্চিমবঙ্গ শিল্পের সমাধান প্রকল্প। শ্রমিক, দিনমজুর, হকার, ছোট দোকান ব্যবসায়ী, গৃহিণী, বেকার, লেবার, প্রত্যেকের ভাগ্যই খুলে গেল। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন পশ্চিমবঙ্গের এই নতুন প্রকল্প সম্পর্কে ডিটেলস বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশেই বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের উন্নয়নকে গুরুত্ব দিয়ে শিল্পের সমাধান প্রকল্প নামে একটি বিশেষ কর্মসূচি চালু করেছে। এই শিল্পের সমাধান প্রকল্পটি আগামী নভেম্বর মাসে শুরু হবে। রাজ্যের সকল জেলায় এটি ছড়িয়ে পড়বে। ছোট ব্যবসায়ীদের জন্য এটি একটি বড় সাহায্য হিসেবে কাজ করবে। সরকারি নির্দেশনা অনুসারে জেলা প্রশাসনগুলি দ্রুত প্রস্তুতি নিচ্ছে। এই উদ্যোগটি MSME business loan ও ব্যবসা খাতের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। শিল্পের সমাধান প্রকল্পের বিস্তারিত পরিকল্পনা। পশ্চিমবঙ্গে ক্ষুদ্র ও ছোট মাঝারি শিল্পের মান উন্নয়নের লক্ষ্যে শিল্পের সমাধান প্রকল্প চালু হয়েছে, যা সাধারণ মানুষের জন্য আরেকটি জনমুখী উদ্যোগ। দুয়ারে সরকার শিবিরের মতো এই শিল্পের সমাধান ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন রকম শিল্পকে বাঁচিয়ে রাখতে বিভিন্ন রকম সরকারি উদ্যোগ নেওয়া হচ্ছে। শিল্পের সমাধান শিবির কর্মসূচি। পশ্চিমবঙ্গ সরকারের শিল্পের সমাধান প্রকল্পটি 10ই নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত চলবে। প্রত্যেকটি পৌরসভা এবং ব্লক এই শিবিরগুলি স্থাপিত করবে। সরকারি কর্মকর্তারা সেখানে উপস্থিত থেকে সাহায্য প্রদান করবেন। জেলা ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে 5 নভেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়। এই শিবিরগুলির ক্ষুদ্র শিল্পের মালিকদের সুবিধার জন্য ডিজাইন করা হয়েছে। এতে ব্যবসায়িক সমস্যাগুলি দ্রুত সমাধানের সুযোগ তৈরি হবে। কি কি পরিষেবা দেওয়া হবে? শিল্পের সমাধান শিবিরে এমএসএমই প্রকল্পের ছোট ব্যবসায়ীরা তাদের বিভিন্ন সমস্যার কথা জানতে পারবেন। যুবক যুবতীরা তাদের ব্যবসা শুরু করতে Bhabishyat Credit Card এর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো ব্যবসা শুরু করতে এই ক্যাম্প থেকে পরিবেশ এবং দমকল ছাড়পত্র সহজেই পাওয়া যাবে। বিদ্যুৎ সংযোগ এবং জমি সম্পর্কিত ঝামেলা সমাধানের ব্যবস্থা থাকবে। এমএসএমই লোন বা ব্যাংক ঋণের প্রক্রিয়া সহজ করা হবে। এই ক্যাম্প থেকে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি বস্ত্রশিল্পের জন্য বিভিন্ন রকমের সুবিধা পেতে পারেন। এই প্রকল্পে একাধিক পরিষেবা। এই কর্মসূচিতে রাজ্যের ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প বিভাগ মূল ভূমিকা পালন করবে। তার সাথে সংখ্যালঘু কল্যাণ বিভাগও যুক্ত হবে। কৃষি এবং খাদ্য প্রক্রিয়াকরণ খাতের সহযোগিতা গ্রহণ করা হবে। কারিগরি শিক্ষা বিভাগ ছোট শিল্পীদের প্রশিক্ষণ দেবে। আদিবাসী কল্যাণ এবং অনগ্রসর কল্যাণ দপ্তরগুলি বিশেষ সুবিধা প্রদান করবে। এই সমন্বয়ের মাধ্যমে ক্ষুদ্র শিল্পের উন্নয়ন ত্বরান্বিত হবে।
ক্ষুদ্র শিল্পের উন্নয়নে সরকারের প্রতিশ্রুতি। পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র শিল্পকে অর্থনৈতিক বৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে বিবেচনা করছে। এই প্রকল্পটি এমএসএমই খাতের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য ডিজাইন করা। শিল্পপতিরা এখানে তাদের আইডিয়া এবং সমস্যা শেয়ার করতে পারবেন। সরকারি কর্মকর্তারা তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করবেন। এটি ব্যবসায়িক পরিষেবাকে আরও উন্নত করবে। শেষ পর্যন্ত এই উদ্যোগ রাজ্যের অর্থনীতিকে শক্তিশালী করবে। ডিসেম্বরের বিজনেস কনক্লেভ। শিল্পের সমাধান প্রকল্পের পর ডিসেম্বর মাসে একটি বড় ব্যবসায়ী সম্মেলন অনুষ্ঠিত হবে। এই বিজনেস কনক্লেভটি ব্যবসায়িক নেটওয়ার্কিংয়ের সুযোগ তৈরি করবে। শিল্পপতিরা নতুন অংশীদার খুঁজে পেতে পারবেন। এই প্রকল্পে অংশগ্রহণকারী এই সম্মেলনে অংশ নিতে পারবেন। সরকার এতে বিভিন্ন স্কিমের বিবরণ প্রদান করবে। এটি ক্ষুদ্র শিল্পের জন্য একটি মাইল ফলক হয়ে উঠবে। প্রস্তুতির অংশ হিসাবে এই শিবিরগুলি গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র শিল্পের চ্যালেঞ্জ এবং সমাধানের পথ। ক্ষুদ্র শিল্পগুলি প্রায়ই আর্থিক এবং প্রশাসনিক সমস্যায় পড়ে। পশ্চিমবঙ্গ সরকার এই চ্যালেঞ্জগুলি দূর করার জন্য এই প্রকল্প চালু করেছে। এতে ঋণ, ছাড়পত্র এবং অনুমোদন প্রক্রিয়া সহজ হবে। ব্যবসায়ীরা সরাসরি সরকারি অফিসারদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই উদ্যোগটি কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য করবে। শেষমেশ এটি রাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে। পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্প খাতটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্পের সমাধান প্রকল্পের মাধ্যমে সরকার এই খাতকে আরও শক্তিশালী করতে চায়। বিভিন্ন বিভাগের সমন্বয় এটিকে সফল করে তুলবে। ব্যবসায়ীরা এই সুযোগ কাজে লাগিয়ে তাদের ব্যবসা বাড়াতে পারবেন। এই প্রকল্পটি ক্ষুদ্র, ছোট ও মাঝারি সমস্ত রকম শিল্পের জন্য একটি নতুন দিগন্ত খুলে দেবে। সকলে এতে অংশগ্রহণ করে লাভবান হন।